আজ সকালটা মাম্মা সোনা টিফিন দিয়েই শুরু করলাম। তো সকালে আজকে ঘুম থেকে একটু দেরি হয়ে গেছে উঠতে, কারণ মাম্মা সোনা আজ চারটের সময় ঘুম থেকে উঠে গিয়েছিলো। তো তারপরে আমি আবার একটু শুয়েছিলাম, তো ঘুমিয়ে গিয়েছিলাম। তো উঠতে উঠতে ছটা বেজে গেছে আর মামা সোনাকে সাড়ে ছটার মধ্যে রেডি করতে হবে। তো তাড়াতাড়ি করে মুখটা ধুয়ে আর দেখো মামা সোনা আগে কিন্তু টিফিনটা রেডি করে নিচ্ছি, আর তারপরে মামা সোনাকে রেডি করে দেবো। আর আজ টিফিনে কিন্তু পরোটা আর আলু, সাদা আলু ভাজা করেছি। তো চলো, হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি ঋতু, আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে মঙ্গলবার, এখন ঘড়ি কাটতে বাজে প্রায় সাতটা। সাতটা থেকে আমার ব্লগটি শুরু করছি তোমাদের সবাইকে সাথে নিয়ে। আশা করি তোমাদের ব্লগটি খুব ভালো লাগবে। তো চলো মামা সোনাকে স্কুলে পাঠিয়ে দিলাম। আর এই যে দেখো কালকের কিছু ভিজে জামা আরে ছিল, তো সেগুলো এখন দেখো মিলে দিচ্ছি। তো রোদ্দুর উঠে নেই, তো হাওয়া দিচ্ছে, তো এক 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 দু ফোঁটা করে একবার করে বৃষ্টিও পড়ছে। তো তবু মিলে দিলাম, তো হাওয়াতে যতটা পারে শুকনো হবে। তো এগুলো খুব বেশি ভিজে নেই, তো একটু তবু মিলে দিলাম। আবার যদি বৃষ্টি নামে তখন আবার তুলতে হবে। আর একে একে দেখো মিলে দিলাম। আর মিলে দিয়ে দেখো সকালেও কিন্তু একটা বেড কাভার নিয়ে নিয়েছি, আর মাম্মা সোনার জামা, আর আমার দেখো সকালে যে বাসি নাইটিটা ছিল সেটা এখন দেখো কেচে নিচ্ছি। আর সকালে যদি না কেচে নিই তো আবার এই যে এরকম ওয়েদার, তো হচ্ছে শুকনো হবে না, তো তবু যতটা পারে শুকনো হবে। তো এখন দেখো কেচে। আজ কিন্তু হাজব্যান্ডের ইভিনিং ডিউটি আর কাল ছিল নাইট। তো সকালে এখনও বাড়ি আসেনি, তো আমি আর মামা সোনা রয়েছি। আর সকালে কিন্তু আজকে মামা সোনা অতটা বদমাইশি করছে না, এই যে দেখো কত সুন্দর খেলা করছে। আর ও কিন্তু এইভাবে আমার সাথে সারাদিন ঘুরে। আর এখন যেন তো একটু বুঝতে শিখেছে, এখন ওই যে যদি জল আরে ইয়ে করি না, তো এখন একটু বললে শুনে। তো ওই যে দেখো এখন খেলা করছে আর একটু জলও খেয়ে নিল। আর এখন কিন্তু নিজে নিজে জল খায়, আমাকে আর টাইম করে খাওয়াতে হয় না। তো ও নিজেই কিন্তু এখন জল খেতে পারে। তো বলে যে মা খুলে দাও সিপিটা, ও নিজেই কিন্তু খেয়ে নেয় জল। তো চলো ওইদিকে দেখো আর হাজব্যান্ডও চলে এসেছে বাড়ি, আর আসবার সময় দেখো মাছ কিনে নিয়ে এসেছে। আর এখন দেখো মাছটা ভালো করে বেছে নিচ্ছি। আর দেখো মাছ কিন্তু কেটে নিয়ে এলো না, মাছে তো অনেক আঁশ থাকে, তো সেগুলো এখন দেখো পরিষ্কার করতে বেশ অনেকটা টাইম লেগেছিলো। তো এখন দেখো সুন্দর করে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার জানো তো মাছ কাটতে বা বাছতে বা ধুতে আমার কিন্তু খুব ভালো লাগে। তো আমার একটু বিরক্ত লাগে না, যদি না বাচ্চা দুষ্টুমি করে, তো কেউ যদি বাচ্চা ধরে তো আমার এইসব করতে বেশ ভালো লাগে। তো এগুলো আমার কিন্তু এনার্জি থাকে খুব, এইসব কাজে এক্সপার্ট লাগে। তো এখন কিন্তু অভ্যাস হয়ে গেছে কাজ করতে করতে, এখন আর কিছু অসুবিধা হয় না। তো চলো মাছটা দেখো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর এই যে দেখো এখন লবণ আর হলুদ মাখিয়ে দিচ্ছি।
এই যে আজ কিন্তু আমি দেরিতে ঘুম থেকে উঠেছি, উঠেও কিন্তু তাড়াতাড়ি করে মামা সোনার খাবারটা কিন্তু আমি রেডি করে নিয়ে আর ওকেও কিন্তু রেডি করে স্কুলে পাঠিয়ে দিলাম। তারপরে কিন্তু নিজেকে একটু টাইম দিয়েছিলাম, তো নিজে একটু ফ্রেশ হয়ে নিলাম। তো বাসি নাইটিটা ছেড়ে ভালো করে মাথাটা আঁচড়ে নিজেকেও কিন্তু একটু টাইম দেওয়া দরকার। আর নিজে যদি তুমি ঠিকঠাক থাকো তাহলে দেখবে কাজগুলো তোমার কিন্তু আরামসে হয়ে যায়। আর কাজগুলো কিন্তু বুদ্ধি করে করতে হয়, আর মানে স্টেপ বাই স্টেপ কাজগুলো করলে কিন্তু অতটা তোমার কষ্ট হবে না। আর আগে থেকে কিন্তু ভেবে নিই তো কোন কাজটা করার পর কোন কাজটা করব। তো চলো ওই যে ওইদিকে দেখো মাছটা কিন্তু আমার নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর এখন দেখো একটু বেগুন ছিল তো বেগুনটা ভাজা করছি। তো আর ওইদিকে কিন্তু ভাতটা আমি বসিয়ে দিয়েছি, তো ভাতটা আমার কিন্তু ফুটে গেছে, আমি কিন্তু ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তো চলো আমার কিন্তু বেগুনটা ভাজা হয়ে গেছে। তো আজকে বেগুন ভাজা করেছি, আর এই যে দেখো মাছ দিয়ে আলু আর পেঁপে দিয়ে ঝোল করব। তো এই করব, আজকে আর বেশি কিছু করব না। আর এখন জানো তো আগে না অনেকগুলো করে তরকারি করতাম, অনেকগুলো করে ভাজা করতাম, এখন কিন্তু আর ভালো লাগে না। এখন ওই মানে দুটো হলে হয়ে যায়, মানে একটা তরকারি আর ভাজা হলে হয়ে যায়। আর মামা সোনারা তো মাছ আর মানে কিছু ভাজা হলে খেয়ে নেয়, তো অতটা অসুবিধা হয় না। আর আমারও এখন অসুবিধা হয়ে গেছে। আর হাজব্যান্ডকে তো যা দিই তাই খায়, কিন্তু এসব ঝামেলা নেই যে এটাই চাই ওইটাই চাই, ও কোনো ঝামেলা নেই, তুমি যা দেবে তাই খাবে। তো চলো এই যে দেখো তোমার সাথে গল্প করতে করতে আমার কিন্তু রান্নাটা আমার হয়ে গেল। আর ওইদিকে কিন্তু বড় মামাও যেন চলে এসেছিলো, তো বড় মামাকেও খাইয়ে দিলাম। আর এখন দেখো এই যে গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিয়ে আর এখন দেখো বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তবে কি বলো তো, এই যে সকাল থেকে কিন্তু এনার্জি নিয়ে কাজ করি, কিন্তু বসার একটু কোনো টাইম পাই না। সেই সকাল থেকে পুরো পুরো বারোটা পর্যন্ত একইভাবে কিন্তু কাজ করতে হয়। তবে কিন্তু আমি দুপুরে একটু রেস্ট নিতে পারি। আর আমার কিন্তু এখন অভ্যাস হয়ে গেছে দুপুরে যদি না একটু ঘুমোই, আর মামা সোনাও তো সকালের দিকে আর ঘুমোয় না, তো ওদেরকে আবার দুপুরে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে একবার ওদেরও ঘুম পাড়ায়, আর ওরাও কিন্তু একটু লম্বা ঘুম দেয়, আর আমি একটু ঘুমিয়ে নিই, তাহলে আমার শরীরটাও ঠিক থাকে আর মানে মন মেজাজটাও ঠিক থাকে। আবার কিন্তু সেই বিকাল থেকে আবার কাজ শুরু করি। আবার সন্ধেবেলায় মামা সোনাকে পড়ানো রয়েছে, আর রয়েছে অনেকই কাজ রয়েছে। তো চলো দেখো অনেকটা তোমাদের সাথে গল্প করে নিলাম। আর এখন দেখো বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর এখনও কিন্তু হাজব্যান্ড রয়েছে, তো এখনও কিন্তু ডিউটি যায়নি। আর সামনে দেখো পুজো আসছে, তাই হাজব্যান্ড হচ্ছে একটা তোষক বানাতে দিয়েছে। তো ওই আমাদের পাশেতে আর কি ভাড়া থাকে, তো ওই ওদের কাছেই করাচ্ছে। তো ওই একটু ভিডিও করে নিয়েছে, তো সেটা তোমার সাথে শেয়ার করলাম। তো তোমার সাথে তো সবই শেয়ার করি, তো এটাই করবো না কেন, তো দেখিয়ে নিলাম। আর এখন কিন্তু ওই বাজে সাড়ে বারোটার মতো। আর হাজব্যান্ডের যেহেতু আজ ইভিনিং ডিউটি, তো ও বেরোবে দেড়টার সময় বাড়ি থেকে বেরোবে। তো থাকায় থাকায় কিন্তু স্নান খাওয়া সব হয়ে গেছে। এবার ও বাড়ি থেকে যাবে, তো আমি একটু শুয়ে ঘুমিয়ে নেবো।
তো চলো এখন কিন্তু বিকেলবেলায়, তো দেখো এখন আবার কিন্তু দেখো কারেন্ট চলে গেছে। তো এই পুজোর আগে না খুব কারেন্ট যায়, তো আজ কিন্তু দুপুরে কারেন্ট যায়নি, আবার বিকালে কারেন্ট চলে গেছে। তো এখন দেখো মামা সোনাদেরকে একটু দুধ গরম করে দেবো। তো বিকেলের দিকটাতে কিন্তু ওরা দুধটা খায়, দুজনেই খায়। তো ছোটো মাম্মা আগে খেত না, এখন আবার কিন্তু বড় মাম্মা দেখে দেখে ও খাওয়া শিখেছে। তো দেখো আমি কিন্তু দুধটা ঠান্ডা করতে দিয়ে দিয়েছিলাম, আর এখন দেখো দিয়ে দিচ্ছি দুজনকে। তো ছোটো মামাকে একটু অল্প দিলাম, তো নিলে আরও দেবো, নাহলে কিন্তু ফেলে দেবে। খাওয়াতে গেলে কিন্তু খাবে না, ওর হাতেই দিতে হবে। মানে ওর দিদির দেখে দেখে সব এখন কিন্তু শিখে গেছে। তো চলো ওদেরকে দুধটা দিয়ে দিই। আর আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এইভাবে যদি স্টেপ বাই স্টেপ কাজগুলো করো তো তোমাদের কিন্তু কোনো কষ্টই হবে না। তো চলো মা নিয়ে এসেছে বিকালে সিঙ্গারা। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। তো সবাইকে টাটা, বাই।